যেই ছেলেটা জীবনে দেশে চাইরানার কামও করে নাই, হাতের মধ্যে জীবনে শক্ত কোনো জিনিস ধরে নাই, বিদেশের মধ্যে আইসা বিল্ডিং নির্মাণের কাজে ব্যস্ত, রাস্তার মধ্যে ঝাড়ু মারে, বহুত কষ্টের কাজ করে, ছেলেটার চেহারাটা পরিবর্তন হয়ে যায়। আহা, প্রবাসে মানুষটা কতটুকু পরিবর্তন করে একমাত্র একটা প্রবাসী জানে। বাপের হোটেলে খানা খাইতাম আর দেশে শরীরের মধ্যে হাওয়া লাগাই ঘুরতাম, আর বিদেশে আসার পরে এভরিথিং চেঞ্জ হয়ে গেল। আহা, দোয়া করবেন, আমার মতো হাজারো প্রবাসী আছে, প্রবাসী আইসিয়া নিজের প্রতি খেয়াল রাখাটা এটা ভুলা যা, দায়িত্ব অটোমেটিক কান্দের মধ্যে আইসা পড়ে, পরিবারের দায়িত্ব, ভাই বোনের দায়িত্ব, কখন যে বয়সটা ধীরে ধীরে বাইরে যা খেয়ালই থাকে না। হ্যাঁ, এত কিছু করার পরও ভাই কারো মন পাইলাম না, মরার আগেও মন পাইতাম না। টাকার মেশিন, টাকার যতদিন টাকা দিতে পারবা ততদিন পরিবারের কাছে তোমার গ্রহণযোগ্য, তোমার মূল্য ততদিন পর্যন্ত থাকবে। টাকা তুমি দিতে পারবা না, মূল্যহীন একটা বেকার মানুষে পরিণত হয়ে যাবে। টাকা তুমি বড়ই আজব একটা জিনিস, তোমার কারণে আপনজন পর হয়ে যায়, তোমার কারণে এই প্রবাসী ছেলেটা রাস্তার মধ্যে পাগলের বেশি ঘুরে, কারণ পনেরো বছরের কামাই যে পরিবার খাইয়ে দিল, কাউরে বলতে পারে না, হজমও করতে পারে না। আল্লাহ, তুমি তো জানো এই প্রবাসী যা করে পরিবারের জন্য কলিজা দিয়া করে, নিজের স্বার্থের দিকে তাকায় থাকে না, নিঃস্বার্থভাবে পরিবারের জন্য করে। পরিবার, তোমার জন্য জীবনটা স্যাক্রিফাইস করে দিলাম, নিজেকে হারিয়ে দিলাম মরুভূমির তেপান্তরের মোড়ে। সুখে থাকো, যতদিন থাকি তোমাদের জন্য বাকি জিন্দিগি করে যাবো। সালাম আলাইকুম।